হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি একদম টপ ভিউতে, একদম চিলেকোঠার ছাদে। তো এইখানেই কিন্তু আমার সমস্ত পদ্ম গাছগুলো আছে। আমি আগের ভিডিওতেই বলেছি, বর্ষাকালে যারা পদ্ম করতে চাইছেন তারা অবশ্যই করতে পারেন, খুব ভালো ফুল হয়। এই সময়টা সমস্ত গাছ ভালো বেঁচে যাবে এবং খুব তাড়াতাড়ি ফুল দেবে, কোনো রকম আপনাকে খাবার দিতে হবে না, বৃষ্টির জল যথেষ্ট ওদের নিজস্ব খাবার পুষ্টি জোগাড় করার জন্য। কিন্তু মন মেজাজ ভালো নেই, আমি আগেই বলেছি, কারণ এত পরিমাণে কুঁড়ি দিচ্ছে যে একটা কুঁড়িও বাঁচাতে পারছি না সব ইঁদুরের উৎপাতে। মানে বীজ দিয়ে এ দিয়ে মানে কোনো দিক থেকে হাঁড়ি ফাড়ি জাল রেখে কাকতাড়ুয়া বানিয়ে ভাবলাম হয়তো কাকে করছে বা পাখিতে করছে, কোনো লাভ নেই। জাস্ট একটা মানে একসঙ্গে হাড়ে করে ফুল দিচ্ছে, আর হয়তো একখানা ফুল ফুটছে, বাকিগুলো সব খেয়ে নিচ্ছে। তো আপাতত এই কুড়িটা দেখছি এখনও পর্যন্ত বিদ্যমান রেখেছে এনারা, একটুখানি হয়তো দয়া বা কৃপা হয়েছে আমার ওপর, যার জন্য এটাকে এখনও পর্যন্ত খাননি। কিন্তু এখানে আমার এই ওয়াইপিপির অনেকগুলো কুড়ি হয়েছিল, চার পাঁচটা, সব খেয়ে নিয়েছে। এই যে শুধু ডাঁটি পড়ে আছে, মুন্ডুগুলো একটাও নাই। লাস্টে রেগে মেগে বাকি ডাঁটিগুলো তুলে দিচ্ছি, ওই ওখানে একটা ডাঁটি মুন্ডু নেই। এই একটা পাতার তলায় হয়েছে, একে বাবু রেখেছে। নেচারের জিনিস, নেচারের ইচ্ছা হয়েছে তাই খাচ্ছে আর রাখছে, বোঝা মুশকিল। এগুলো আমার শালুক, এটা টিনা, এটা কি লার্গো, এটা এপাশে আছে। এপাশের গাছগুলো খুব সুন্দর হচ্ছে, কিন্তু কোনো লাভ নেই, জাস্ট কোনো লাভ নেই। কুঁড়ি লাস্টে আমি এটাকে একটু চাপা দিয়ে রেখেছি, আগেরবারেও করেছিলাম চাপা দিয়ে, সে কিন্তু চাপা ফুটো করে খেয়েছে, এই যে তার কেটে খেয়েছে। তো জাস্ট আজকে আমি জাস্ট কুঁড়িগুলো দেখাবো, কারণ অনেকেই ভাববেন হয়তো দিদি পদ্ম জিনিস দেখালেন, অথচ পদ্মের কুঁড়ি কীরকম হচ্ছে সেটা দেখাচ্ছেন না, খালি কি পাতা করছেন, একদমই না, সবেতে ভরে ভরে কুঁড়ি আছে। এইগুলো, এইটা ওয়াইপিপিরই একটা ছিল, এইটার আমি আইডি জানি না, এটা এখনও যতক্ষণ না ফুটছে না বলতে পারবো না, এটাও বলতে পারবো না, ওটাও বলতে পারবো না। আমি পেয়েছিলাম তো বসেইছিলাম, যতক্ষণ না ফুটছে না বলতে পারবো না, ওতেও কুঁড়ি এসে গেছে। এটা আপনার রেড সিংহাই মনে হয় যতদূর সম্ভব, পাতা বেরিয়েছে, এখনও কুঁড়ি আসেনি। কাবেরীর ছটা কুঁড়ি একসঙ্গে বেরিয়েছিল, সব কটা খেয়ে নিয়েছে, একটাও নেই। আর এইটা তো, এটা মানে আমার সবথেকে মানে একদম মানে বেস্ট আমার ফুল, সেটা হলো নিউ স্টার। মানে এর মতন ভালো ফুল আমি আজ পর্যন্ত দেখিনি। মানে এত পরিমাণে ফুল দিয়েছে, এত পরিমাণে, আর এত পরিমাণে দুঃখ দিয়েছে, <laughs> মানে যতটা দিয়েছে তার তিন ডবল দুঃখ দিয়েছে। কারণ এতে একসঙ্গে হয়তো বারোটা তেরোটা করে ফুল ফুটছে, যদি ফুটতো আমি দেখাতে পারতাম, পুরো সাদা হয়ে থাকতো, এখানটা সাদা পিঙ্ক হয়ে থাকতো। আমি এখন আপনাকে খুঁজে খুঁজে আমি শুধু কুঁড়িগুলো দেখাচ্ছি, দেখুন একটা দুটো, এদিকে যে তিনটে চারটে, এখানে একটা পাঁচটা, আরও বেরোচ্ছে চারদিক থেকে, এই যে এখান দিয়ে বেরোবে, এই দেখুন ছটা, মানে এখনও ছটা কুড়ি ফুটে বেরোচ্ছে, যেই এরকম সাইজে চলে আসছে সব খেয়ে নিচ্ছে। এটাও নিউ স্টার, এটারও ম্যাক্সিমাম, এটারও আরও বেশি কুঁড়ি ছিল, এটার যতবার কুঁড়ি বেরিয়েছে ততবারই খেয়ে নিয়েছে, একটা একটা করে যখনই ও কুঁড়ি বের করে তখনই খেয়ে নেয়। এইটাকে কেন খাইনি আমি জানি না, হয়তো কালকে খেয়ে নেবে।
তো ফুটতেই দিচ্ছে না কোনো কুড়ি। তো আমি জাস্ট কুঁড়ির সংখ্যা দেখাচ্ছি যে কত পরিমাণে কুঁড়ি হচ্ছে। এইটা মৃণালিনী, মৃণালিনী আমি দেখিয়েছি এর আগেও ফুটেছে যখন, মৃণালিনী ফুটে শেষ হয়ে গেছে। এইটাও একটা টিউবার পেয়েছিলাম, তো বসিয়েছি একটা ছোটো জায়গায়, যখন হবে তখন বলবো। এইটা জানি না, এইগুলো সব কটা পাওয়া। এইটা এইটা প্রীতম প্রীতম ভাইয়ের দেওয়া, হ্যাঁ নাম ভুলে গেছি। এটাতে ফুল ফুটলে অবশ্যই আপনাদের দেখাবো। এটাও একটা শালুক, নীল রঙেরই হয়, একদম ডার্ক ব্লু কালারের। তো ফুটলে আমি অবশ্যই আইডি বলবো, আগে ফুটুক তারপরে বলবো, আগে থেকে বলবো না। আর এইগুলো এখনও টিউবার আছে, এটা কাবেরীর টিউবার, দেখুন কি সুন্দর, দেখুন রানার ছাড়ছে, মানে এটা কাবেরীর। এইটার একটা আননোন টিউবার, আমি এখনও বসানোর সুযোগ পাইনি, দুটো টিউবার এখনও ভাসছে জলে, এই দুটো বসাবো দুটো গামলায়। বসে বসাবো যে সেই মানসিকতাটাও নেই, মানে কি বসাবো, বসিয়ে শুধু পাতা দেখছি, ফুল দিচ্ছে। বেচারা গাছগুলোকেও দোষ দিতে পারবো না যে তোরা ফুল দিচ্ছিস না, গাছগুলো ভরে ভরে ফুল দিচ্ছে, কিন্তু আমারই কপাল এত খারাপ যে আমি একটা ফুলকেও বাঁচাতে পারছি না। কারণ যারা খাচ্ছে তারা শুধু রাত্রিরে খাচ্ছে, তো রাত্রিরে ইঁদুর ছাড়া কেউ খাবে না, হান্ড্রেড পার্সেন্ট ইঁদুরেই খাচ্ছে। আর ইঁদুর অত বড় বড় ধেরে ইঁদুর করে মানে বাঁচানোর কোনো উপায় নেই, মানে কী করে বাঁচাবো বুঝতে পারছি না। এখানে দেখুন ইঁট দিয়ে নর্দমা আটকেছি, তাতেও চলে আসছে, কারণ সিঁড়ি খোলা, সিঁড়ি দিয়ে খরগোশের মতন থপথপ করতে করতে ওপরে চলে আসে। মানে কিছু না কিছু করে তো আসছে, নাহলে খাচ্ছে কে? পুরো ভোরবেলা আমি যখন মেয়েকে স্কুল দিতে যাই তখনও আমি প্রায় সাড়ে পাঁচটা পাঁচটার সময় উঠে দেখেছি সব ফুল বিদ্যমান, পরের দিন রাত্রে দেখি নেই। মানে মন খারাপেরও একটা লিমিট থাকে, সেই লিমিটটা ক্রস করে গেছে। এইটা জানি না কি ফুল হবে, বসেইছিলাম ভুলে গেছি এটা কি আইডি। এটা ফুটলে বলতে পারবো, দেখতে তো কাবেরির মতনই লাগছে, হয়তো কাবেরি হতে পারে হয়তো, বা অন্য কিছু হবে হয়তো, জানি না। এটা ফুটলে বলতে পারবো, ফুট ফুলটা যদি ফোটে তো। এটাও বলতে পারবো না, এটাও হোক। আর এখানে জবাগুলো তো আছেই, প্রচুর ফুটছে বর্ষাকালে ফুল। যদি আপনার মাটি ঠিকঠাক রাখেন, মাটিতে যদি জল না দাঁড়ায়, মানে হাড়ে গড়ে ফুল দেবে। আর একটা নিউ আইডি অ্যাডেনিয়াম এনেছি, অ্যাডেনিয়ামটাকে নিচে রাখিনি, ইচ্ছা করে বৃষ্টির জল খাওয়াচ্ছি। ধরে গেছিলো গাছটা, ধরা ধরে যাওয়ার পর বৃষ্টির জল দিয়েছি। মানে সিলিন্ডার, শুধু সিলিন্ডারে বসানো আছে। এখানে বাকিগুলো তো সব বীজ থেকে করা। তো এক একটা ফুল এক এক রকম বেরোচ্ছে। এবারে তো বুঝতেও পারছি না যে আমি কাউকে যে একটা গাছের চারা দেবো সেটাও জানি না, সেটা আমার কোন ব্রিডের সাথে কী গাছ করেছে। আমার একটা ব্রিড তো আপনারা দেখেছেন, কিন্ডা পিঙ্ক, সেটা তো খুবই সুন্দর। প্রথমে ডার্ক পিঙ্ক থাকে, তারপরে লাইট পিঙ্ক হয়ে যায় যত ধীরে ধীরে যায়। আর ফুলটা পুরোটা খোলে, এটাই আমার সবথেকে বেশি আনন্দের। অনেক ফুল আছে খুলতে চায় না, পুরোটা কুঁড়ি হয়ে থাকে। তো মোটামুটি এটুকুই, আমি জাস্ট কুঁড়িগুলো দেখালাম, কারণ আমি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারছি না যে আমি কালকে আপনাদের ফুলগুলো দেখাতেই পারবো, কারণ যদি খেয়ে নেয় তাহলে দেখাতে পারবো না। তো কুঁড়িগুলো দেখে নিন, কুঁড়িগুলো কিন্তু হয়, মানে আমি যেভাবে করেছি সেভাবে কিন্তু কুঁড়ি হয়, প্রচুর কুঁড়ি হয়। আর তলায় যে ভার্মি কম্পোস্ট দিয়েছি সেই ভার্মি কম্পোস্ট বা গোবর সার দিলে ভার্মি কম্পোস্ট যেরকম পরিমাণ দিচ্ছি তার এক ভাগ শুধু গোবর সার। গোবর সার কিন্তু বেশি দেওয়া উচিত না, বেশি দিলে কিন্তু অনেক সময় পাতা জ্বলে যায়। এই যে জ্বলছে দেখুন, এর এর মধ্যে গোবর সারের পরিমাণ একটু বেশি হয়ে গেছে, দেখেছেন পাতা কীরকম হয়ে যাচ্ছে। আর এতে দেখুন, এগুলোতে দেখুন, এগুলোতে সব কটা গোবর সার ঠিক আছে, এতে তো দিইনি বললেই চলে গোবর সার, কোনো গ্যারেন্টি নেই আমার যে গোবর সারটা আছে সেটা ভালোই হবে, তার কোনো গ্যারেন্টি নেই। তো ওই জন্য ভয় ভয় দিই। কিন্তু ভার্মি কম্পোস্ট উইদাউট কোনো কেমিক্যাল মেশানো, মানে বোন ডাস্ট, বোন মিল, ওইসব হর্নফ্লেক্স এসব মেশানো ছাড়া যদি আপনার ভার্মি কম্পোস্ট পান, সেই ভার্মি কম্পোস্ট ইউজ করবেন। যদি দেবার হয় তো নিজেরা দেবেন, কিন্তু ভার্মি কম্পোস্ট যেন ক্লিয়ার ভার্মি কম্পোস্ট হয়, ওই সব কিছু মেশানো, খাদ মেশানো ভার্মি কম্পোস্ট যেন না হয়, তাহলে কিন্তু খুব ভালো হবে, নাহলে কিন্তু হবে না। আর এই পাশে মোটামুটি এইটা নীলঘণ্টার গাছ আছে, একটা খুব লাইট কালারের নীলঘণ্টা একটা। আর এইটা তো টিকোমার, এটা পিঙ্ক, এটা অরেঞ্জ, এইটা সাদা আমার থোকা টগর গাছটা, এটা বিবেকানন্দ জবা। এই এবার ফুল দেওয়া শুরু করেছে। এতদিন ধরে সবাই বলছেন বিবেকানন্দ জবার ফুল আসছে না, ফুল আসছে না, শুধু আপনাদের আসছে না, না আমারও আসছিল না, নিজে থেকেই আসবে, একটু সময় দিন। এক একটা গাছ এক এক রকমভাবে বাড়ে, তো বোঝা খুব মুশকিল যে কোন গাছ কীভাবে ফুল দেবে। আমার গ্রাউন্ডের গাছটা প্রায় ধরুন ওই শীতকাল থেকে এই এবার ফুল দেওয়া শুরু করলো, শীতকাল থেকে এখনও পর্যন্ত ভালো ফুল দিচ্ছে না, একটা দুটো করে ফুল দিচ্ছিলো, অত বড় গাছটা ভাবুন। এখন হাড়ে করে ফুল দিচ্ছে, বর্ষাকাল চলে এসছে বলে। এটা তো এবার চলে এসছে, কাটিনি কিন্তু একে, এ নর্মালি আছে। পাতাগুলো একটু সমস্যা হয়েছে, পোকা লেগেছে, এত উঁচুতে এত হাওয়া, এর মধ্যে পেস্টিসাইড দেওয়া সম্ভব না, জাস্ট সম্ভব নয়। আগে নিজের শরীর, তারপরে সব কিছু। আমি যদি উল্টে যাই তাহলে গাছগুলোকে দেখবে কে? তো এত উঁচুতে আমি পেস্টিসাইড ইউজ করি না, ঠান্ডা জল, বরফের জল সিধে স্প্রে করি, তো তাতেই কিন্তু হয়েছে। এগুলো সব গোলাপ, এই মরবো মরবো করছে হয়তো, গোলাপ করবো না বলেছিলাম, যে এটুকু ছিল সেইটুকুই হচ্ছে। আর ভালো লাগছে না গোলাপ করতে, প্রচণ্ড খাটনি। এবার ওই জন্য সব রেগে মেগে মাটিতে বসিয়েছি, কারণ অত সিলিন্ডারে জল দেওয়ার মতন ক্ষমতা আমার নাই, শরীরের হালও ভালো নেই। তো বেঁচে আছে, যদি বেঁচে থাকে তো শীতকালে অবশ্যই ফুল দেবে, আর না থাকলে তো জানি না। যেগুলো ওগুলো সব আমার বর কিনে দিয়েছে, খুব শখ করে কিনে দিয়েছিল বটে, কিন্তু কিছু করার নেই, এত খাটনি খাটা যাচ্ছে না গোলাপের জন্য। গোলাপের প্রচুর, ওর নখরা প্রচুর, এত নখরা, মানে এই নখরা নেওয়া যায় না। আর এরা নখরা দেখাচ্ছে না পদ্মগুলো, বেচারা প্রকৃতি নখরা দেখাচ্ছে, সব কটা ফুল খেয়ে নিচ্ছে। তো মোটামুটি এইটুকুই আছে আপাতত, মানে কোনো রকম করে চিলেকোঠার ছাদে তুলেছি, কারণ এইগুলো যতগুলো দেখছেন এগুলো বারান্দায় এক ফোঁটা ভালো হবে না, তো অনেক কষ্ট করে তোলা। এখানে একটা ওই কী যেন ওয়াটার রোজ, হ্যাঁ ওয়াটার রোজের আছে দেখুন, এই এটা ফুটবে মনে হয়, এটা মনে হয় সাদা হলেও হতে পারে, নাও হতে পারে, ম্যাক্সিমাম সব ছেলে। বিরক্ত লাগছে, একদিন তুলে ফেলে দেবো ভাবছি, কারণ এ একটা ফুল, একখানা ফুল এতগুলোর মধ্যে একটাতেও সাদা থোকা পায়নি, সব কটা ছেলে ফুল হয়েছে এরকম মতন হয়, বাজে দেখতে পুরো। রেখেছি জাস্ট ওই অ্যাকুরিয়ামে দেওয়ার জন্য, একটা অ্যাকুরিয়াম বানিয়েছি, এতে এগুলো অ্যাকুরিয়ামেও থাকে, যার জন্য অ্যাকুরিয়ামে দেওয়ার জন্য রেখেছি। ওয়াটার ক্যাবেজও রেখেছি, ওয়াটার ক্যাবেজের অনেক বাচ্চা কাচ্চা হয়, সেগুলো অ্যাকুরিয়ামে মাঝে মাঝে লাগে। তো জাস্ট ঘুরে ফিরে এইটুকুই আছে, যা আছে সেটা দেখালাম। অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে দিদি চিড়েকোটার ছাদে পদ্ম তুলেছেন, একবারও ভিডিও করলেন না।
এবার একটুখানি ভিডিও করছি, এত হাওয়া এখানে ভিডিও করতে খুব অস্বস্তি লাগে, মানে খালি হাওয়ার আওয়াজই শুনবেন, কথা হয়তো কম শোনা যাবে। তো এখানে দুটো চন্দ্রমল্লিকা এখনও দেখছি বিদ্যমান, এখনও বেঁচে আছে। তারা যদি ভালো থাকে তো অবশ্যই শীতকালে দেবে। আমি একটা চারা বসিয়েছি, বেশি বসিয়ে লাভ নেই, এরও ফুল ইঁদুরে খেয়ে নেয় আমার এখানে। তো খুব উৎপাত, ইঁদুরের উৎপাত এত যে মানুষ পাগল হয়ে যাবে, মানুষ মানে ঘরের চাল ডাল আটা সেগুলো খেয়ে নিয়ে পালায়। তো চেষ্টা করছি যতটা বাঁচানো যায়, দেখি কি হয়। জাস্ট আজকে এইটুকুই, আগামীকাল আবার দেখাবে। এটা ছাদের টপ ভিউ, যা যা আছে সেটা দেখলাম, ছোট্ট ছাদ, চিলেকোঠার ছাদ, তো তাতেই যা হচ্ছে সেটা আপনাদের সামনে। তো আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কিছু জানার ইচ্ছা থাকলে নিচে কমেন্ট বক্সে জানান। আর যদি আমি এই ইঁদুরের উৎপাত থেকে কীভাবে বাঁচবো সেটা বলতে পারেন তাহলে খুব উপকার হয়, কারণ আমি পাগল হয়ে যাচ্ছি ইঁদুর থেকে, মানে এত মন খারাপ হচ্ছে সেটা ধারণা করা যাচ্ছে না, মানে একটা ফুল দেখতে পাচ্ছি না এত, অথচ গাছেদের কোনো দোষ নেই, গাছেরা ফুল দিচ্ছে। তো আজকে এইটুকুই।